মালদা দক্ষিণের বিজেপি প্রার্থীকে নিরুদ্দেশ দি বলে কটাক্ষ তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের। তিনি মালদায় শুধু মনোনয়ন জমা করতে আসেন, কখনো লোকসভা ভোটে, কখনো বিধানসভা ভোটে। এলাকায় তিনি থাকেন না। শুনেছিলাম তিনি নির্ভয়া দি, এখানে এসে জানতে পারি আসলে তিনি নিরুদ্দেশ দি। শনিবার বিকেলে মালদার ইংরেজবাজার ব্লকের সাতটারি এলাকায় একটি প্রার্থী পরিচিতি কর্মী সভায় এসে এমনই বক্তব্যের মাধ্যমে বিজেপি প্রার্থীকে কটাক্ষ করেন মালদা দক্ষিণের তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান। প্রার্থী ছাড়াও কর্মী সভায় উপস্থিত ছিলেন জেলা আইএনটিটিইউসির সভাপতি শুভদীপ সান্যাল, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ব্লক তৃণমূল সভানেত্রী প্রতিভা সিংহ, জেলা পরিষদ সদস্য জুয়েল রহমান সিদ্দিকী, ব্লক মহিলা সভানেত্রী সুলতানা ইয়াসমিন সহ ব্লক ও অঞ্চল নেতৃত্বরা। কর্মী সভা শেষে সাতটারি বাজার এলাকায় ছোট একটি মিছিলের মধ্য দিয়ে জনসংযোগ করেন তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান।
দায়িত্ব দিয়েছেন, আমি আপনাদের সাহায্য, আপনাদের শক্তি ছাড়া সেই দায়িত্ব পালন করতে অব্যর্থ। অতএব আপনারা আমার ভয়েস, আপনারা আমার হাত। আগামী দিনে যে বিজেপিকে আপনারা ধর্মের জন্য আপনাকে ভোট দিতে বলছে, আরে রাম তো ওরা আজকে শিখলো, আমরা তো ছোটবেলা থেকে রামকে চিনি, রামায়ণ দেখে মহাভারত দেখেই তো আমরা বড় হয়েছি। আবার এ কোন রাম নিয়ে আসছে যে রাম বিভেদের জন্য তারা ব্যবহার করে? এ তো অরিজিনাল রাম নয়, এটা ফেক রামকে নিয়ে আসছে। আপনারা অরিজিনাল রামকে চিনতে শিখুন। সে ন্যায়ের কথা বলে, সে বিদ্বেষের কথা বলে না, সে ঐক্যের কথা বলে। এই বাংলা চৈতন্যের বাংলা, এই বাংলা শ্রীরামকৃষ্ণের বাংলা। এখানে পরমত সহিষ্ণুতার জায়গা আছে, এখানে বিদ্বেষের জায়গা নয়। আপনি আপনার ধর্মকে এক শ্রেণীর উগ্র মতাদর্শের লোকের কাছে কটা ভোটের বিনিময়ে বিক্রি হতে দেবেন না। আমরা এখানে ঐক্যবদ্ধভাবে বিজেপির সকল ষড়যন্ত্রকে আমরা প্রতিরোধ করব। যে বিজেপির প্রার্থী হয়েছেন তিনাকে এতগুলো ভোটে বিধান, তিনি প্রথমে লোকসভাতে হেরে গেলেন, তিনি এখান থেকে চলে গেলেন, আবার ফিরলেন বিধানসভায় মনোনয়নপত্র দাখিল করতে, ভোটটা হয়ে গেল, অসংখ্য ভোট পেলেন ইংরেজ বাজারে, আবার উনি চলে গেলেন, আবার এসেছেন, উনি শুধু আসছেন মনোনয়নপত্র জমা দিতে। উনি, আমি তো শুনেছিলাম নির্ভয়াদি, এখানে এসে শুনছি উনি আসলে নিরুদ্দেশ। অতএব নিরুদ্দেশ দিকে আর কোনো ভরসা করার দরকার নাই, আপনাদের ঘরের ছেলে চলে এসছে। আপনারা এই যে দুজনকে দেখছেন, শুভদীপ দা, প্রতিভা সরকার, ব্রিগেডের মঞ্চ, প্রতিভা সিং, সরি প্রতিভা সিং ব্রিগেডের মঞ্চের যেদিন ঘোষণা হলো তার কিছু মুহূর্ত পরে যখন আমি ভাবছি যে আমি কিভাবে নিচে যাব, কিভাবে কাজ করব, দুইজন আমার দুই বাহু হয়ে আমাকে কলকাতাতে সেই এমএলএ হোস্টেলে, সেই ব্রিগেডের ময়দানের নিচে আমাকে সাহস দিয়েছিল। আজকে দুজন দুই পাশে, বিশ্বজিতের মতো তরুণ, লিপিকাদির মতো সভাধিপতি, এই পুরো বাহিনী নরেন্দ্র মোদী এখানে বুঝে গেছে যে শাহনওয়াজ যে ঐক্য নিয়ে এখানে দাঁড়িয়েছে সেখানে কোন রকমের ধর্মীয় সুরসুরি দিয়ে হিন্দু মুসলিম ঐক্যের প্রাচীরকে ভাঙা যাবে না। বিজেপি এখানে পরাস্ত হবেই, সাম্প্রদায়িক শক্তি পরাস্ত হবেই এবং কংগ্রেসের যে সাংগঠনিক দুর্বলতা এবং বিগত কিছু বছরে কংগ্রেসের সাংসদরা যেভাবে বিধায়করা সংসদীয় গণতন্ত্রের প্রতিনিধিত্ব করতে ব্যর্থ হয়েছে, তাতে একমাত্র বিকল্প বিজেপিকে রুখে দেওয়ার সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলা ভারতীয় তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসই পারে বিজেপির বিদ্বেষের রাজনীতিকে রুখে দিতে। বাংলা বিরোধী দিনে আপনাদের ভয়েস হয়ে, আপনাদের শক্তি হয়ে সংসদের ভেতরে এবং বাইরে সর্বতভাবে বাংলার অধিকার নিয়ে সোচ্চার হব, এই প্রতি এই অঙ্গীকার করে ধন্যবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.